আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মুফতি আবু সালেহ মোহাম্মদ নোমান, মুহাদ্দিস, রাজাবাড়ী জামিয়া আরাবিয়া দারুসুন্নাহ মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা। সম্মানিত শ্রোতাবৃন্দ, এখন আমি আপনাদের সামনে বাংলাদেশের ঐতিহ্যবাহী কিছু কওমি মাদ্রাসা সম্পর্কে জানাবো, সাথে সাথে কওমি মাদ্রাসার সিলেবাস এবং একজন কওমি শিক্ষার্থী কি কি বিষয়কে সে পেশা হিসেবে গ্রহণ করতে পারে সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব। একজন সন্তান মুফতি যদি হতে চায় তার কী ধরনের পড়াশোনার মধ্য দিয়ে যেতে হয়, আমি এ সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা কওমি মাদ্রাসার শিক্ষা সিলেবাস সম্পর্কে আলোচনা করছি। একটা সন্তান কওমি মাদ্রাসায় ভর্তি হলে তাকে প্রথমেই নুরানি বিভাগে ভর্তি হতে হবে। সেখানে সে শিশু শ্রেণী থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করবে। এই নুরানি বিভাগে সে বাংলা, গণিত, ইংরেজির সাথে সাথে সে মাসলা মাসাইল, কোরআন হাদিসের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবে এবং সাথে সাথে কোরআনকে নাজেরা একেবারে দেখে শুদ্ধভাবে পড়ার মতো তার যোগ্যতা অর্জন হবে। এটা নুরানি বিভাগে তার অর্জন হবে, তিনি শিখতে পারবেন। তারপরে আসে হেফজ বিভাগ। যদি কেউ চায় যে সে হেফজ সম্পূর্ণ করবে, কোরআনুল কারিমের হেফজ করবে, তখন তাকে হেফজ বিভাগে ভর্তি হতে হবে। হেফজ বিভাগে সেখানে সে তার মেধা অনুযায়ী 1 থেকে 2 বছর, কারো কারো 3 বছর এর মধ্যে হেফজ সম্পূর্ণ করে তারপর তাকে কিতাব বিভাগ, অর্থাৎ আমরা যেটা আমাদের কওমি মাদ্রাসার আলেম হওয়ার জন্য, আলেম উপাধি পাওয়ার জন্য যেই বিষয়টা পড়তে হয়, সেখানে তাকে আমাদের কওমি মাদ্রাসার 11টি ক্লাস আছে, সেই 11টি ক্লাস তাকে পড়াশোনা করার পরে সে আলেম উপাধি ভূষিত হবে, সে আলেম হতে পারবে। 11টি ক্লাস সেখানে একেবারে জেনারেল বিষয় একেবারে থাকা জানতে পারবে, প্লাস সাথে সাথে কোরআন এবং হাদিসের ব্যুৎপত্তি অর্জন করার জন্য যে সমস্ত বিষয় দরকার, আরবি গ্রামার, অন্যান্য বিষয়ে সব কিছু কোরআন এবং হাদিসের সব কিছু বিষয় সম্পর্কে সে জানতে পারবে। এভাবে সে আমাদের যদি আমি বলি যে এখানে আমাদের ক্লাসের নামগুলো এভাবে আমাদের বেফাকুল মাদারিসিন আরাবিয়ার যে ক্লাসগুলো আছে সেভাবে হয়, বলা হয় আউয়াল, তাইসির, মিজান, নাহবিমির, হেদায়েতুন্নাহু, কাফিয়া, শারহে জামি, শারহে বেকায়া, হেদায়া, মেশকাত, দাওরা। এই দাওরা হাদিস সম্পূর্ণ করলে, যেটাকে বর্তমান মাস্টার্সের সমমানে ধরা হয়, সেটা সম্পূর্ণ করলে তারপর সে আলেম উপাধি হবে।
এভাবে যখন সে আলেম হয়ে যাবে, আলেম উপাধি ধারণ করবে, তারপর সে মাসলা মাসাইল সম্পর্কে দৈনন্দিন জীবনে যে বিভিন্ন বিষয়ের আমরা মাসালার সম্মুখীন হই, এই সমস্ত বিষয়ে ব্যুৎপত্তি অর্জন করার জন্য সে ইফতা বিভাগে ভর্তি হবে। ইফতা বিভাগ ভর্তি হলে সে যখন এটাকে 1 বছর আছে, 2 বছর আছে, 3 বছর আছে, যখন সে এটা সম্পূর্ণ করবে তখন সে মুফতি হতে পারবে। এভাবে যখন আলেম হওয়ার পরে সে বাড়তি একটা পড়াশোনার মাধ্যমে বিশেষভাবে মাসলা মাসাইল সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে মাসালা উদ্ঘাটনের যখন তার একটা যোগ্যতা হবে, এখান থেকে তিনি সার্টিফিকেট প্রাপ্ত হবে, উপাধি প্রাপ্ত হবে মুফতি। এভাবে সে একজন মুফতি হলো। সাথে সাথে আরও কয়েকটা বিষয় বিভাগ রয়েছে, সেই বিভাগগুলো হচ্ছে তাফসির বিভাগ, অর্থাৎ এখানে কোরআন এবং হাদিস নিয়ে রিসার্চ হবে, কোরআন এবং হাদিসের শান নজুল, তার ব্যাখ্যা, বিভিন্ন তাফসিরে বিভিন্ন কিতাব সে অধ্যয়ন করে পড়বে। এখান থেকে সে একটা সার্টিফিকেট পাবে, এটা হবে, তখন তিনি মুফাসসির হবেন। এই কওমি মাদ্রাসায় আরেকটা বিভাগ রয়েছে হাদিস বিভাগ, অর্থাৎ মুহাদ্দিস। এখানেও হাদিসের বিভিন্ন বিষয় সম্পর্কে সে জানতে পারবে, হাদিসের শাস্ত্র বিষয় সম্পর্কে জানতে পারবে, হাদিসের নাসিখ মানসুখ সম্পর্কে জানতে পারবে, কোন হাদিসটা সহি শুদ্ধ, কোন হাদিসটা জাল, এই সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারবে। এখান থেকে যে সার্টিফিকেট তাকে দেওয়া হবে তখন সে মুহাদ্দিস হবে। এভাবে বিভিন্ন ইলমুল আদব আছে, সাহিত্য বিভাগ আছে, আরও ইলমুল কেরাত আছে। কওমি মাদ্রাসায় এই সমস্ত বিভাগগুলো নিয়ে পড়াশোনা করানো হয়। কওমি মাদ্রাসায় পড়াশোনার মাধ্যমে সত্যিকারের একজন নায়েবে রাসূল হিসেবে যোগ্য করে তোলা হয় এবং তারা যেন সাহাবায়ে কেরামদের মতো তারা যেন রাসূলের সুন্নাহ, রাসূলের আদর্শকে গ্রহণ করে সমাজের মাঝে যেন কোরআন এবং সুন্নাহর আলোকে ছড়িয়ে দিতে পারে, সেভাবে যোগ্য করে তোলা হয়। সুতরাং আমি আপনাদের সকলের কাছে এই উদাত্ত আহ্বান জানাবো, যদি কেহ সত্যিকারের নায়েবে রাসূল হিসেবে কারো সন্তানকে গড়ে তুলতে চান, কাউকে যদি হাফেজে কোরআন এবং মুফতি মুহাদ্দিস হিসাবে সমাজে আপনি যদি চান যে আপনার সন্তানকে অবশ্যই কওমি মাদ্রাসায় ভর্তি করিয়ে দেবেন, কোরআন এবং হাদিসে ব্যুৎপত্তি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের ভারতবর্ষের সর্বপ্রথম কওমি মাদ্রাসা হচ্ছে দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দের শাখা হিসেবে বাংলাদেশের সর্বপ্রাচীন কওমি মাদ্রাসা হচ্ছে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী, যেটাকে আমরা হাটহাজারী মাদ্রাসা নামে চিনি। এভাবে চিটাগাংয়ে বিভিন্ন বড় বড় মাদ্রাসা রয়েছে, যেমন পটিয়া মাদ্রাসা, জিরি মাদ্রাসা, নানুপুর মাদ্রাসা, নাজিরহাট মাদ্রাসা, এভাবে লাল খান মাদ্রাসা, এভাবে বড় বড় মাদ্রাসা রয়েছে। ঢাকা শহরের ভিতরেও অনেক বড় বড় মাদ্রাসা রয়েছে, যেমন যাত্রাবাড়ি মাদ্রাসা, জামিয়া মাদানিয়া যাত্রাবাড়ি মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, এভাবে মোহাম্মদপুরে বড় বড় জামিয়া আরাবিয়া মোহাম্মদপুর মাদ্রাসা এবং কেরানীগঞ্জেও বড় বড় মাদ্রাসা রয়েছে। এবং এই মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করে সম্পূর্ণ করবে তাদের তো আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সুউচ্চ মর্যাদা ভূষিত করবেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত সম্মান অন্যদের তুলনায় অবশ্যই বৃদ্ধি করে দিবেন। সাথে সাথে দুনিয়ায় তারা বিভিন্ন পেশায় তারা ক্যারিয়ার করতে পারে। যেমন এই যে কওমি মাদ্রাসাগুলো রয়েছে বাংলাদেশে, হাজারে হাজার কওমি মাদ্রাসা রয়েছে, সেখানে তারা শিক্ষকতার পেশা হিসেবে গ্রহণ করতে পারে এবং এটা আলহামদুলিল্লাহ এখন মানসম্পন্ন একটি পেশা। সেখানে মুফতি মুহাদ্দিস পদে তারা পেশা হিসেবে গ্রহণ করতে পারে। সাথে সাথে এই যে বাংলাদেশে মসজিদের একটা দেশ, ঢাকাকে বলা হয় মসজিদের শহর, এই যে বড় বড় যে মসজিদগুলো রয়েছে আলহামদুলিল্লাহ এখানে পেশা হিসেবে তারা গ্রহণ করতে পারে মসজিদের ইমাম হিসেবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে মসজিদের ইমামদের যথেষ্ট সম্মান রয়েছে এবং তাদের আর্থিক অনেক ভালো একটা ব্যবস্থা রয়েছে। সাথে সাথে এই যে নুরানি মাদ্রাসা রয়েছে, বিভিন্ন অঞ্চলে নুরানি মাদ্রাসা হয়েছে, গ্রামগঞ্জ থেকে নিয়ে পাড়া মহল্লায় নুরানি মাদ্রাসা হয়েছে, সেই সমস্ত মাদ্রাসায় তারা ক্যারিয়ার করতে পারে। এবং সাথে সাথে যে চমৎকার যে বর্তমানে যে একটা বিষয় রয়েছে সেটা হচ্ছে যে দাওয়াতের লাইনেও এখানে যারা ভালো করতে পারে আলহামদুলিল্লাহ তাদেরকে আর অন্যদিকে তাকাতে হয় না। আলহামদুলিল্লাহ দাওয়াতের যে বয়ান বক্তৃতা যাদের ভালো থাকে তারাও এটাকে চমৎকারভাবে গ্রহণ করতে পারে। সাথে সাথে আরেকটি বিষয় থাকে যে লেখনির মাধ্যমে কওমি মাদ্রাসার হাজারো আলেম তোলাবাড়া তারা লেখনির মাধ্যমে তারা তাদের পেশা গ্রহণ করতে পারে। তারা বিভিন্ন বই পুস্তক লিখে কোরআন এবং হাদিসের বিভিন্ন গল্প এবং ব্যাখ্যা বিশ্লেষণ লিখে তারা এটাকে একজন লেখক হিসেবে সমাজে সে প্রতিষ্ঠিত হতে পারে। আলহামদুলিল্লাহ এই কওমি মাদ্রাসার সিলসিলা দারুল উলুম দেওবন্দ থেকে শুরু করে হাটহাজারী মাদ্রাসা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই কওমি মাদ্রাসার বিভিন্ন শাখা ছড়িয়ে পড়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের বরিশালের বাকেরগঞ্জ থানার গারুয়া ইউনিয়নের মেয়র গ্রামের সুজলা সুফলা এক সুন্দর পরিবেশে গড়ে উঠেছে মেয়র তালিমুদ্দিন কারিমিয়া কওমি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ অতি অল্প সময়ের ভিতরে এই মাদ্রাসার সুনাম আশেপাশে ছড়িয়ে পড়েছে। সুতরাং আপনাদের কাছে আমরা দোয়া চাই এই মাদ্রাসার দিন দিন উন্নতির জন্য, তারাক্কির জন্য। আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করবেন যেন এই মাদ্রাসাকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের একটি বড় মার্কাজ হিসেবে কবুল করে নেন। আমিন।